আজকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হোয়াইট চ্যাপেল এলাকায় একজন ফিলিস্তিনি পতাকাবাহী বিক্ষোভকারীকে পুলিশ মারধর করছে। এ ধরনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে কয়েকজন পুলিশ অফিসার ওই ব্যক্তিকে, যিনি ফিলিস্তিনের পতাকা হাতে ছিলেন, তাকে মারধর করছে এবং তাকে রাস্তায় ফেলে দিয়েও মারধর করছে। এই ঘটনাটি যেটি ভিডিওতে দেখা যাচ্ছে, সেটি দেখা যাচ্ছে যে হোয়াইট চ্যাপেল রোডে ঘটেছে, বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস এলাকায়। এবং এই ঘটনায় আসলে বাঙালি পাড়ায় ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেকে ক্ষোভ জানিয়েছেন। এবং স্থানীয় এমপি যিনি বেথনাল গ্রিন এবং স্টেপনি আসনের এমপি রোশনারা আলী, তিনি টুইট বার্তা যেটি বর্তমানে এক্স নামে পরিচিত, সেখানে বলেছেন তিনি এই ঘটনায় গভীর উদ্বিগ্ন এবং এ ব্যাপারে টাওয়ার হ্যামলেটস পুলিশের কাছে তিনি জরুরি ব্যাখ্যা চেয়েছেন। এছাড়া টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান তিনিও তার ফেসবুক পেজে একটি বার্তা দিয়েছেন, সেখানে তিনি বলেছেন এই ঘটনায় তিনি উদ্বিগ্ন এবং এই ঘটনায় যদি কোনো পুলিশ জড়িত থাকে তাহলে তার সাসপেন্ড করা উচিত এবং তদন্ত করা উচিত। এ ব্যাপারে তিনি বড় কাউন্টার এবং টাওয়ার হ্যামলেটস পুলিশের কাছেও ব্যাখ্যা চেয়েছেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় আরও একটি ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কয়েকজন বিক্ষোভকারী যারা ফিলিস্তিনের পতাকা হাতে রয়েছেন এবং বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, তারা বেথনাল গ্রিন পুলিশ স্টেশন, যেটি পূর্ব লন্ডনে টাওয়ার হ্যামলেটসে পড়েছে, তার সামনে বিক্ষোভ করছেন। এইসব বিক্ষোভকারীরা পুলিশের ওই অমানবিক আচরণের তীব্র নিন্দা জানাচ্ছেন এবং বিচার দাবি করেছেন। যদিও টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.